যদি আপনারা শিক্ষা না নেন, আপনারা যদি আবার আগের ছকের নির্বাচনের দিকে ফিরে যান, আপনারা যদি আবার গুলশানের দিকে লাইন দেন, এই তরুণ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না। যেসব ডিসিএসপিরা আবার 14-এর মতো, 18-এর মতো, 24-এর মতো ব্যালট বাক্স ছিনতাই করার চিন্তা করছেন, আপনাদের প্রতি আহ্বান থাকছে, আপনাদের প্রতি আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেনজিরের মতো হবে। প্রিয় বাউফলবাসী, আমরা যখন এই জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের এইখানে আপনারা যারা আছেন, বেশিরভাগ হচ্ছে আমার মতো তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করছেন। 2009 সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আমাদের অধিকাংশই তখন ক্লাস 5-6 এর শিক্ষার্থী। এখানের অধিকাংশই যারা জুলাই গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছিল, তারা হয়তো অনেকে স্কুলে ভর্তি হয়নি। 2014 সালের নির্বাচনে আমরা দেখেছি কিভাবে 151টা আসনকে বিনা ভোটে ভারতের সহায়তায় আওয়ামী লীগ নিজেদের দখলে নিয়ে গিয়েছিল। 2018 সালে আমরা দেখেছি, আমরা সাক্ষী হয়েছি, এই তরুণ প্রজন্মকে সাক্ষী রেখে কিভাবে দিনের ভোট রাতে আয়োজন করা হয়েছিল, কিভাবে কবর থেকে এসে মানুষ ভোট দিয়ে গিয়েছিল, আমরা সেটির সাক্ষী হয়েছিলাম 2018 সালে। প্রিয় তরুণ প্রজন্ম, আমরা দেখেছি 2024 সালে আমির আমিন নির্বাচন, আমাদের মাথা হেঁট হয়েছিল, আমাদের মস্তক অবনত হয়েছিল, আমরা সাদাকে সাদা বলার স্বাধীনতা হারিয়েছিলাম।